অবশেষে বহু প্রতীক্ষিত গেজেট নোটিফিকেশান প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। অর্থাৎ রুলস ফর অ্যাপয়েন্টমেন্ট নামে এই নোটিফিকেশানটি গতকালই রাতে প্রকাশ করা হয়েছে। কি রয়েছে নোটিফিকেশানে তার কিছু কিছু অংশ আমরা আলোচনা করব এই মুহূর্তে। কারা কারা বসতে পারবে, কারা কারা বসতে পারবে না, সমস্ত তথ্য এখানে দেওয়া রয়েছে। মূলত নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং আপার প্রাইমারি টেটের জন্য নিয়মাবলী রয়েছে। শুরুতেই বলি যে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস বা সিলেকশন প্রসেস, তাই এখানে সবাই পরীক্ষায় বসতে পারবে। আর নাইন টেন সেকশানে বসার জন্য অবশ্যই ক্যান্ডিডেটকে ভারতীয় হতে হবে। তারপর এনসিটি নিয়ম অনুযায়ী অ্যাপ্লিকেশান করার আগে পর্যন্ত তার সমস্ত ডিগ্রি বা কোয়ালিফিকেশানগুলো কমপ্লিট থাকতে হবে। গ্র্যাজুয়েশান অথবা পোস্ট গ্র্যাজুয়েশানে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে পঞ্চাশ শতাংশ নম্বর সহ পাস করে থাকতে হবে এবং বিএড থাকতে হবে এনসিটি অ্যাপ্রুভড কোনো ইনস্টিটিউশন থেকে, অথবা চার বছরের বিএ বিএসসি থাকতে হবে এনসিটিইর রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে। ক্যান্ডিডেট যে বিষয়ে পরীক্ষা দেবে সেই বিষয়ে অন্তত তিনশো নম্বরের পরীক্ষায় গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। একই রকমভাবে ইলেভেন টুয়েলভ সেকশানের জন্য কোয়ালিফিকেশান বলা রয়েছে। আর এক্ষেত্রে এজ লিমিট যেটা বলা রয়েছে, নতুনদের জন্য একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, যে বছর নোটিফিকেশান প্রকাশ হবে সেই বছরের পয়লা জানুয়ারির হিসাবে। আর পূর্বের কথা অনুযায়ী চাকরি বাতিল মামলায় যে সমস্ত শিক্ষক শিক্ষিকার চাকরি গিয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই এজ রিল্যাক্সেশন থাকছে। তো চলে যাই একাডেমিক কোয়ালিফিকেশানে কি কি বলা রয়েছে। বলে রাখি, আবারও কিন্তু একাডেমিক কোয়ালিফিকেশানকে ফিরিয়ে আনা হয়েছে, যা নিয়ে কিন্তু বিতর্ক তৈরি হতে পারে। তো সেখানে কিভাবে নাম্বার ডিস্ট্রিবিউশন রয়েছে সেটা আলোচনা করব। নবম দশমের জন্য ওএমআর বেসড ষাট নম্বরের পরীক্ষা হবে এবং একাডেমিক কোয়ালিফিকেশানে রয়েছে দশ নম্বর। গ্র্যাজুয়েশানে সিক্সটি পার্সেন্ট বা অ্যাভাব থাকলে ten marks, fifty to sixty percent eight marks এবং বিলো ফিফটি সিক্স মার্কস। এখানে নম্বরের রাউন্ডিং আপ হবে না। আর টিচিং এক্সপিরিয়েন্সের জন্য দশ নম্বর রয়েছে। এছাড়াও ওরেলের জন্য রয়েছে দশ নম্বর। ইন্টারভিউ বা ওরেলে দশ নম্বর ছাড়াও লেকচার ডেমনস্ট্রেশনের উপরে দশ নম্বর দেওয়া রয়েছে। ওএমআরে রিটিনে ষাট নম্বর ছাড়াও এখানে চল্লিশ নম্বর মোট রয়েছে। আর এখানেই শুরু হয়েছে বিতর্ক, কারণ ওরেল বা ইন্টারভিউ দশ নম্বর, ডেমনস্ট্রেশনের জন্য দশ নম্বর, টিচিং এক্সপিরিয়েন্সের জন্য দশ নম্বর, অর্থাৎ তিরিশ নম্বর এখানে। আর যারা অনেক আগে গ্র্যাজুয়েশন পাস করেছেন তাদের ক্ষেত্রে এই সিক্সটি পার্সেন্ট ওর অ্যাভাবে টেন মার্কস পাওয়া যথেষ্ট কঠিন বলেই মনে হয়। একইভাবে একাদশ দ্বাদশের ক্ষেত্রেও ওরেল অর ইন্টারভিউয়ের জন্য দশ নম্বর, লেকচার ডেমনস্ট্রেশনের জন্য দশ নম্বর, টিচিং এক্সপিরিয়েন্সের জন্য দশ নম্বর এবং পোস্ট গ্র্যাজুয়েশনে সিক্সটি পার্সেন্ট অর অ্যাভাবের জন্য ten marks, fifty to sixty eight marks and below fifty six marks. একইভাবে আপার প্রাইমারি টেটের জন্য নাম্বার ডিস্ট্রিবিউশন এখানে রয়েছে। তো সমস্ত গেজেট নোটিফিকেশান তোমরা দেখে নিতে পারো, যার মাধ্যমে আরও সমস্ত বিষয় সম্পর্কে স্পষ্ট ধারণা তোমাদের আসবে।
অনেকের মনে হতে পারে যে বিলো ফিফটি পার্সেন্ট ব্যাপারটা কী করে আসছে, কারণ ফিফটি পার্সেন্ট না হলে তো বসতেই পারছে না। হ্যাঁ, একদম ঠিক। ফিফটি পার্সেন্টটা ক্যালকুলেশন কীভাবে হতে পারে না, সেখানে গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন অথবা জেনারেল, যেভাবে ফিফটি পার্সেন্ট হলে বসা যায় একজন ক্যান্ডিডেটের, সেভাবেই তিনি যোগ্যতামান বেরোবেন। আর একাডেমিক স্কোরের ক্ষেত্রে সেই গ্র্যাজুয়েশনের প্রাপ্ত নম্বরের ভিত্তিতে এখানে একাডেমিকটাও তিনি পাবেন। এই হলো আসল কথা। আরও পরে পরে আমরা এই নোটিফিকেশান দেখে বুঝতে পারবো যে সম্পূর্ণ কি বলা হচ্ছে।